আজকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আপনার যে ব্যবহৃত ইমোটি রয়েছে ওই ইমো অন্য কেউ ব্যবহার করছে কিনা ওইটা কিভাবে চেক করবেন। অর্থাৎ আমরা জানি বর্তমান সময়টা খুবই খারাপ সময়। বর্তমান সময়ে অনেকেই অনেককে বিপদে ফেলতে চায়, যার কারণে কোনো রকম রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে আপনি চেক করে নেন আপনার ইমো কি অন্য কেউ ব্যবহার করছে কিনা। এই জন্য প্রথমে আমরা আমাদের ইমোর প্রোফাইলে চলে যাব।
সেটিং একটি লেখা রয়েছে, ওই সেটিংয়ে ক্লিক করব।
সেটিংয়ে ক্লিক করার পরে ম্যানেজ ড্রাইভে ক্লিক করব। এখন আমরা এই যে দেখেন এখানে দেখাচ্ছে আমার মাত্র একটি মোবাইলেই আমার ইমোটা লক ইন রয়েছে। এখানে যদি অন্য অন্য ডিভাইসেও আমার ইমোটা লক ইন করা থাকতো তাহলে নিচে ওই ডিভাইসগুলোর মডেল দেখাইতো। আরেকটি বিষয় হচ্ছে এই সেটিংটি যদি আপনার অফ করা থাকে তাহলে আপনার ইমোটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না, কিন্তু এই সেটিংটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ইমোটি অনেকেই ব্যবহার করতে পারবে। সুতরাং আমি বলবো এই অপশনটি আপনারা বন্ধ করে রাখবেন।